জেগেছে আজ রক্ত মাংসের দুর্গা, আজ আর নেই রক্ত মাংসের অসুরদের রক্ষা। মাটির দুর্গা নীরবে দেখছে মর্তলোকের খেলা, মায়ের হয়ে আজ নারী শক্তি করছে প্রতিবাদী লীলা। মানবী রূপ ছেড়ে ধরেছে তারা রণরঙ্গিনী রূপ, নয়নাভিরামে চলছে যেন দাবানলের কূপ। দ্বিনয়না নেই তারা আজ হয়েছে ত্রিনয়নী, দু চোখে লেখা বিচার চাই, ত্রিনয়নে যেন অগ্নি ঝলকানি। নারী শক্তি আদি শক্তি, এ কথা শাস্ত্র বলে। সেই শক্তি জাগ্রত হলে স্বর্গ মর্ত পাতালে যাবে রসাতলে। দেশ বিদেশের সব দুর্গার আজ দেখছি ত্রিনয়ন, ওই তৃতীয় নয়নের রোষানলে হবে কলির সব অসুর নিধন। আয় মা এবারে মৃন্ময়ী রূপ ছেড়ে চিন্ময়ী রূপ ধরে, দেখ এসে মা কান্নার রোল উঠেছে তোর বাংলার ঘরে ঘরে। নারীর হাতেই সব সপেছি নারী সুরক্ষার তরে, লজ্জা লাগে নারীর রাজত্বে নারীরাই ধর্ষিতা হয়ে মরে। পায় না বিচার নির্যাতিতার ধর্ষিতার পরিবার, চলুক লড়াই জাগুক নারী, বিচার চাই বিচার চাই এবার অভয়ার।